ভাইয়া, টিকটক থেকে কিংবা ফেসবুক থেকে কিংবা হোয়াটসঅ্যাপ থেকে একটা আপু আমাকে Poppo Live link দিয়ে জয়েন করিয়েছে। সে আমাকে বলেছে যে প্রতিদিন তিন ঘন্টা করে লাইভ করতে, চার দিনে মোট বারো ঘন্টা লাইভ করতে, কিংবা সাত দিনের ভিতর বারো ঘন্টা লাইভ কমপ্লিট করতে। সে বলেছে যে বারো ঘন্টা লাইভ কমপ্লিট করলে আমি এক লাখ পয়েন্ট পাবো এবং বারোশো টাকা উঠাইতে পারবো। প্রায় প্রায় বোনেরা আমাকে এই কথাটা বলে ইউটিউবে যে আমাকে এরকম একটা মেয়ে ইনভাইট করেছে, সে আমাকে বলেছে বারো ঘন্টা লাইভ করতে হবে চার দিনের ভিতর অথবা ছয় দিনের ভিতর অথবা সাত দিনের ভিতর। যদি বারো ঘন্টা লাইভ করো তাহলে তুমি বারোশো টাকা পাবে। এখন কথা হলো, কথাটা কতটুকু সত্য? কথাটা হান্ড্রেড পার্সেন্ট মিথ্যা। কথাটা হান্ড্রেড পার্সেন্ট মিথ্যা। এরা জালিয়াতি করতেছে, এরা আপনাদেরকে জয়েন করিয়ে ইনকাম করা, নিজে ইনকাম করতেছে আর আপনাদেরকে ঠকাচ্ছে। তাই যদি কোনো মেয়ে এই কথা বলে থাকে যে তুমি বারো ঘন্টা লাইভ করে দাও, প্রতিদিন তিন ঘন্টা করে লাইভ করে দাও, তুমি এক লাখ পয়েন্ট হবে চার দিনে এবং তুমি বারোশো টাকা উঠাইতে পারবা, তাহলে সে তোমাকে ঠকাচ্ছে, ধোকাবাজি দিচ্ছে। তাই তার সাথে কথা বলা বন্ধ করে দাও, তারে ব্লক মেরে দাও, জাস্ট ব্লক মেরে দাও, ঠিক আছে? এখন কথা হলো যে Poppo Live তাহলে লাইভ কয় ঘন্টা, কয় ঘন্টা লাইভ? যদি তুমি নতুন ইউজার হয়ে থাকো তোমার লাইভ একরকমের আর পুরনো ইউজারদের লাইভ একরকমের, ঠিক আছে? এখন লাইভ কয় ঘন্টা এবং লাইভ করলে পয়েন্ট কোথা থেকে নিতে পারবা, কত পয়েন্ট নিতে পারবা সেটা শিখাই দেবো। দেখো নিচে ডান পাশে এই যে প্রোফাইল, এই যে অপশনটা, এটা হচ্ছে প্রোফাইল অপশন, এই অপশনে যেতে হবে। যাওয়ার পরে এই যে রিওয়ার্ড অপশন আছে, এই রিওয়ার্ড অপশনে ঢুকতে হবে, ঠিক আছে? তো রিওয়ার্ড অপশনে ঢুকলে তুমি যেটা দেখতে পারবে সেটা হচ্ছে সামনে এই অপশনটা আসবে। তুমি যদি নতুন ইউজার হয়ে থাকো, খেয়াল করো, তুমি যদি নতুন ইউজার হয়ে থাকো তোমার সামনে এই অপশনটা আসবে। এখন এখানে দেখো, এখানে লেখা রয়েছে দশ হাজার আওয়ার, ঘন্টায় দশ হাজার। এখানে প্রথম অপশনে লেখা আছে ডেইলি লাইভ ডিউরেশন ষাট মিনিট দশ হাজার পয়েন্ট। তুমি প্রথমে এক ঘন্টা লাইভ করবা, লাইভ করার পরে এই রিওয়ার্ড অপশনে আসবা, আইসে এই যে গো লেখা দেখতে পাচ্ছ, এখানে রিসিভ লেখা পাবা, রিসিভের উপর চাপ দিবা, দশ হাজার পয়েন্ট রিসিভ হয়ে যাবে, তোমার আইডিতে চলে যাবে প্রথম এক ঘন্টা। পরে দ্বিতীয় ঘন্টা লাইভ করবা, এই যে দশ হাজার লেখা রয়েছে, এই দশ হাজারের ডান পাশে এই গোর এখানে রিসিভ লেখা আসবে, তুমি রিসিভ করে নিবা, ব্যাস তুমি বিশ হাজার পয়েন্ট পেয়ে যাবা। কথা হলো তুমি কয়দিন দশ হাজার করে পয়েন্ট পাবা? দেখো কয়দিন পাবা এটা প্রতিদিন রাত্রে দশটার পরে এখানে এসে চেক করবা। প্রতিদিন রাত দশটার পরে এই রিওয়ার্ড অপশনে আসবা, এসে দেখবা যে এখানে দশ হাজার লেখা আছে কিনা, এখানে এই ষাট মিনিট আর একশো বিশ মিনিট লেখা আছে কিনা। যদি থাকে তাহলে দুই ঘন্টা, আর যদি না থাকে, যদি এক হাজার থাকে, এই দশ হাজারের জায়গা যদি এক হাজার থাকে, এই যে এখানে যদি এক হাজার থাকে তাহলে শুধু এই ষাট মিনিটের লাইভটা থাকবে, এখানে দশ হাজারের জায়গায় এক হাজার লেখা থাকবে, তুমি এক ঘন্টা লাইভ করতে পারবা, এক হাজার পয়েন্ট পাবা, ঠিক আছে? আর নিচেরটা থাকবে না।
তো প্রথম দুই তিন দিন হয়তো বা তোমার দশ হাজার করে পয়েন্ট থাকবে দুই ঘন্টা করে। তা তুমি দুই দুই তিন দিন তাই করবা, দুই ঘন্টা লাইভ করবা, দশ হাজার করে পয়েন্ট রিসিভ করে নিবা। আর যখনই দেখবা যে তুমি এই ডান পাশে এক হাজার চলে আসছে, তখনই তোমার এক ঘন্টা লাইভ, তখন থেকে তুমি এক ঘন্টা লাইভ করবা। রিওয়ার্ড অপশানে এসে এটা চেক করবা, মাস্ট বি রিওয়ার্ড অপশানে এসে, আর কোথা থেকে না, কোনো আপুর কথা শোনা লাগবে না, কোনো আপু কি বলিছে সেদিকে খেয়াল করার দরকার নেই, সে তোমাকে ধোকাবাজি দিচ্ছে। এখন বলি যে সে কেন তোমাকে ধোকা দিচ্ছে, কেন তোমাকে এই মিথ্যে কথাটা বলতেছে। দেখো, poppo live যদি কাউকে ইনভাইট করা হয় তাহলে poppo ওই ইনভাইটেড মেম্বার যদি লাইভ করে, মোট বারো ঘন্টা লাইভ করে সাত দিনের ভিতরে, তাহলে poppo যে লিঙ্ক দিয়ে ইনভাইট করা হলো, যার লিঙ্ক দিয়ে ইনভাইট করা হলো, তাকে আটত্রিশ হাজার পয়েন্ট দেয় বোনাস। এই বোনাস পাওয়ার জন্য সে তোমাকে দিয়ে মিথ্যা কষ্ট করাচ্ছে, ঠিক আছে? সো তার কথা শোনার দরকার নেই। আর এই আটত্রিশ হাজার পয়েন্টের মূল্য হচ্ছে পাঁচশো টাকা। সে তোমাকে পাঁচশো টাকা তোমাকে দিয়ে নিজে ইনকাম করে নিচ্ছে। তাই পপ্পোতে যদি তুমি তোমার লিঙ্ক দিয়ে কাউকে ইনভাইট করো, তুমি আটত্রিশ হাজার পয়েন্ট পাইতে পারো তাকে দিয়ে বারো ঘন্টা লাইভ করাই। কিন্তু সেটা মিথ্যে কথা বলে কেন করাবা? আমার কথা হচ্ছে তাই, মিথ্যে কথা বলে তো করানোর কোনো দরকার নেই। তুমি তাকে দিয়ে করাও, করায় তার পারিশ্রমিক তাকে দাও, সমস্যা কি? তাহলে তো সে করে দেবে। কিন্তু তাকে মিথ্যে কথা বলে ধোকাবাজি দিয়ে এগুলো করানোর তো কোনো দরকার নাই। তাই কেউ যদি বলে বারো ঘন্টা লাইভ করে দিতে এভাবে, যে বারো ঘন্টা লাইভ করলে তুমি এক লাখ পয়েন্ট হবে, তুমি বারোশো টাকা পাবে, তো চোখ বুজে তাকে ব্লক মেরে দাও, সে মিথ্যা কথা বলতেছে, তার সাথে কথাই বলার দরকার নাই, ঠিক আছে? আমার ভিডিওটা যদি দেখে থাকো তাহলে আমি যেভাবে বললাম এভাবে কাজ করবা, তোমাকে কেউ কোনো মানে তোমাকে কেউ কোনো ধোকায় ফেলতে পারবে না, তুমি হান্ড্রেড পার্সেন্ট নিরাপদে কাজ করতে পারবা। আর তুমি যদি নতুন ইউজার হয়ে থাকো, ডান পাশে আমার এজেন্সি নাম্বার দেওয়া আছে, তুমি মাই এজেন্সিতে যেয়ে ওইখানে আমার এজেন্সি কোডটা বসে আমার এজেন্সিতে যুক্ত হয়ে যাবা, ঠিক আছে? আমার এজেন্সিতে যুক্ত হয়ে গেলে আমার নাম্বার আছে, আমার নাম্বারে যোগাযোগ করবা, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবা, যে কোনো সমস্যায় আমি তোমাকে হেল্প করব, অথবা আমাকে পপ্পোতেই মেসেজ করবা, তাহলে আমিও তোমাকে মেসেজের রেসপন্স করব, তোমাকে হেল্প করব। আশা করি বুঝতে পেরেছো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে নিচ থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।